আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা Taxation in Bangladesh বইয়ের ভাড়া হতে আয়ের বেসিক নিয়ম শিখব। Taxation in Bangladesh বইটা যে আছে সেই সাবজেক্টটার মাঝে অনেকগুলো চ্যাপ্টার আছে, এর মাঝে একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হলো ভাড়া হতে আয়। আগে এই সাব চ্যাপ্টারের নাম ছিল গৃহ সম্পত্তি হতে আয়, এটা চেঞ্জ হয়ে নতুন নিয়মে ভাড়া হতে আয় হয়েছে। Taxation in Bangladesh বইয়ের একটাই প্রবলেমটা হলো প্রতি বছর নিয়মটা চেঞ্জ করে, যার ফলে নতুন বই এবং নতুন নিয়ম শিখতে হয়। আগের বছরেরগুলো এই বছর কোনো কাজে আসে না, যার ফলে বইগুলাতে প্রতি বছর এডিট করার ফলে অনেক নিয়ম উল্টাপাল্টা বা ভুল থাকে। ছাত্র একা একা পড়লে সেগুলো ধরতে পারে না, এই জন্য প্রাইভেট পড়াটা খুব জরুরি হয়ে যায়। কিন্তু অনেকে এই সাবজেক্ট প্রাইভেটটা পড়ে না, যার ফলে ফেল করে। যাই হোক, আপনাদের ইনস্ট্রাকশন হলো Taxation in Bangladesh বইতে মোটামুটি 12 ধরনের অঙ্ক আছে। আপনার বইতে এরকম সিকোয়েন্সলি দেওয়া নাই, বইতে এই সবগুলো চ্যাপ্টারই আছে, একটু এলোমেলো ভাবে আছে। চ্যাপ্টার 3-এর ভিতরে দেখবেন এই সবগুলো আছে। অনেকেই লেকচার শিটটা এবং গাইড বইটা নিয়ে বসে, বসার পরে দেখা কি চ্যাপ্টার 1 এটা নাই, চ্যাপ্টার 1 3, চ্যাপ্টার 2 3, হ্যাঁ 3-তে যা দেখা যাচ্ছে এইটা আছে, এটা আছে, এটা আছে, 3-এর 1 2 3 4। আর আপনার হলো এটা হলো আমি ধারা অনুযায়ী সিকোয়েন্স সাজায় দিছি। হ্যাঁ, বইতে এই সবগুলো চ্যাপ্টারই আছে, একটু খুঁজে দেখতে হবে আর কি। হ্যাঁ, আমরা ভাড়া হতে আয় করতেছি। আপনি চাইলে কৃষি আয়, ব্যবসা হতে আয়, মূলধনী আয়, চাকরি হতে আয় সবগুলো দেখতে পারবেন, সবগুলো ভিডিও সেভ আছে। যারা নতুন ভর্তি হয়েছেন, পরীক্ষা চলে আসছে, তাদের জন্য ইনস্ট্রাকশন হলো আমার ক্লাসের পাশাপাশি আপনারা বাসায় বসে ভিডিওগুলো দেখবেন। ভিডিওগুলো দেখলে দেখা যাবে 1 ঘন্টায় একটা চ্যাপ্টার শেষ করতে পারছেন, কারণ এটা একটা সহজ সাবজেক্ট। আর একটা ভুল কখনোই করবেন না, এখান থেকে চ্যাপ্টার বাদ দিবেন না। যেমন ব্যবসা হতে আয়, 2টা অঙ্ক আছে, আধা ঘন্টা দেখলেই শেষ, বাদ দেওয়ার প্রয়োজন নেই, করে নেন। আধা ঘন্টার জন্য 10 নাম্বার মিস হয়ে যেতে পারে, কারণ এখান থেকেও চ্যাপ্টার থেকেও প্রশ্ন আসতে পারে। মূলধনী আয় 3টা অঙ্ক, 3টা অঙ্ক করতে সর্বোচ্চ 1 ঘন্টা লাগবে, 1 ঘন্টা কিন্তু এক চ্যাপ্টার শেষ। এই জন্য Taxation in Bangladesh এর ছোটখাটো চ্যাপ্টারগুলো করবেন, তাহলে ভালো নাম্বার ইনশাল্লাহ পাবেন। তাই ক্লাস শুরু করে দিলাম। আপনারা যারা লাইভে আছেন তারা একটু কষ্ট করে শেয়ার করবেন, তাহলে অন্যরাও এই ক্লাস দেখে উপকার পাবে। ভাড়া হতে আয় এর অর্থ হলো যারা সমাজে যাদের বাসা আছে, বাড়ি আছে, যেগুলো মানুষকে ভাড়া দেয়, সেই ভাড়া থেকে আয় করে, তাদের কিভাবে ট্যাক্সটা দিতে হবে, তাদেরকে কিভাবে সরকারকে ট্যাক্স দিতে হবে সেটা নির্ণয় করার পদ্ধতি এই চ্যাপ্টারের মূল নিয়ম।
এটা ধারা 35 থেকে 39। প্রবলেম 2 করব। এর আগে প্রবলেম 1 আমি করাই দিয়েছিলাম আপনাদের, প্রবলেম 2 আজকে করাবো। আগের ক্লাস দেখা থাকলে খুব ভালো বুঝবেন, আগের ক্লাস না দেখা থাকলেও যে বুঝবেন না এরকম না, বুঝবেন ইনশাল্লাহ। মিস্টার জামাল চৌধুরীর উত্তরায় একটি দোতলা বাড়ি আছে। তিনি প্রথম তলায় পরিবার নিয়ে বসবাস করেন এবং অন্য তলাটি সরকারি কর্তৃপক্ষের নিকট মাসিক 32,000 টাকায় ভাড়া দেন। সরকারি কর্তৃপক্ষ 5% কর্তন করার পর তাকে ভাড়া পরিশোধ করেন। বাড়িটির পৌরমূল্য 8,40,000 টাকা। এই বাক্যগুলোর অর্থ অনেকে বুঝেন নাই, আমি বুঝাই দিই। একজন ব্যক্তি, ওনার হলো ঢাকায় বাড়ি আছে, দোতলা বাড়ি, একতলায় সে নিজে থাকে, আরেক তলায় মানুষের কাছে ভাড়া দিছে। এখন ভাড়া যে দিছে, কত টাকায় ভাড়া দিছে? 32,000 টাকা। কিন্তু 32,000 টাকা সে হাতে পায় না। ভাড়া 32,000 নির্ধারণ করলেও কিছু টাকা কেটে রাখে। ধরেন আপনি যদি আমার মতো সাধারণ ব্যক্তিকে বা আশেপাশের লোকজনকে ভাড়া দিলে যেটা ভাড়া ফুরানো হয় সেটাই দিতে হয়, কিন্তু কোম্পানি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা সরকারি প্রতিষ্ঠান, এদের ভাড়া দিলে এরা সম্পূর্ণ টাকা দেয় না। এই 32,000 মাঝে ধরেন ট্যাক্স কাটবে, সরকারের ট্যাক্সটা তারা কেটে রাখবে, কেটে হয়তো আপনাকে 31,500 দিবে বা 30,000, ট্যাক্স যত টাকা কাটে আর কি, কেটে রেখে দিবে, রেখে আপনাকে বাকি টাকা দিবে। এখন কেটে 5% কেটে আপনাকে ভাড়াটা দেয়। আচ্ছা, এটার কোনো কাজ নাই আপাতত আমাদের। বাড়িটির পৌরমূল্য, অর্থাৎ যদি আপনি ভাড়া এই বলে কি বলে, আপনার সরকার একটা নির্ধারণ করে দিছে ভাড়া, যে সম্পূর্ণ বাড়িটা যদি ভাড়া দেওয়া হয় তাহলে 8,40,000 টাকা ভাড়া পাওয়া যাবে। এখন আপনি এটা কম দেন না বেশি দেন এটা সরকার দেখবে না, কিন্তু ভাড়া কমপক্ষে 8,40,000 টাকা হওয়ার কথা। এই তথ্য দিয়ে তারা বলছে আপনার গৃহ সম্পত্তি খাতে আয় নির্ণয় করো অথবা ভাড়া হতে আয় নির্ণয় করো। এখন যেটাই বলে Taxation in Bangladesh বইয়ের যেটাই আপনাকে নির্ণয় করতে বলুক না কেন, আপনাকে যা করতে হবে এমন একটা ঘর আঁকতে হবে। এই ঘরের উপরে করদাতার নাম, আয় বর্ষ, কর বর্ষ এগুলো লিখতে হবে। এটা গত ক্লাসে শিখিয়ে দিয়েছি, ওটার ভিডিও দেখে নেবেন। হ্যাঁ, আজকে এটা নিয়ে আলোচনা করবো না, কি লিখতে হবে একটু বলে দিই। উপরে প্রতিষ্ঠানের নাম লিখতে, করদাতার নাম লিখতে হবে। যেমন এখানে জামিল না কি নাম লোকের, দাঁড়ান দেখি। করদাতা লিখবেন মিস্টার জামাল চৌধুরী। এরপর লিখবেন আয় বর্ষ, কর বর্ষ লিখে ভাড়া হতে আয় এরকম লিখবেন আর কি। হ্যাঁ, পরে আয়ের খাত ও বিবরণী টাকা টাকা এরকম ভাবে ছক করতে হবে। আমরা উপরের কথাগুলো লিখলাম না, এখানে শুধু লিখে ফেলতেছি ভাড়া হতে আয়।
ধারা মুখস্থ করতে হবে। এখন 1 নাম্বার প্রকৃত ভাড়া, সে 32,000 টাকা ভাড়া দিছে, 12 মাসে পাবে হলো 3,84,000 টাকা। সরকার বলতেছে সম্পূর্ণ বাড়ি থেকে আপনি 8,40,000 টাকা পাবেন। আমরা যদি প্রশ্নে যাই তাহলে বুঝতে পারবো সম্পূর্ণ ভাড়া বাসা আমরা ভাড়া দিইনি, বাসা ভাড়া দিছি হলো দুতলা বাসা, সম্পূর্ণ বাসা দুতলা, দুই তলার ভাড়া হলো আপনার 8,40,000 টাকা। আপনি তো একতলা নিচে থাকেন, আরেকতলা অন্যকে ভাড়া দিচ্ছেন, তার মানে অর্ধেক বাড়ি ভাড়া দিচ্ছেন। 4,80,000, 8,40,000কে দুই ভাগ করবেন, দুই ভাগ করলে 4,20,000 টাকা আসে ভাড়া। এই সরকারের নীতিমালা হলো 4,20,000 টাকা ভাড়া পাওয়ার কথা। আপনি বলতেছেন আমি 3,84,000 টাকা ভাড়া পাইছি। এই দুইটার মাঝে যেটি বড় এটা নাম হলো বার্ষিক মূল্য। বড়টা এখানে লিখতে হবে দুইটার মাঝে যেটি বড়। এরপর অনুমোদনযোগ্য খরচ, এটা মনে হয় সবাই বুঝতে পারছেন, না বুঝতে প্রশ্ন করার সুযোগ আছে যে স্যার এটা বুঝি নাই। সবসময় যে ভাড়াটা পাবেন আর পৌর মূল্য দুইটার মধ্যে যেটা বড় হবে এটা এখানে লিখতে হবে। বুঝতে পারলে ওকে লেখেন, না বুঝতে পারলে কোয়েশ্চেন করার সুযোগ আছে। এরপর আপনি যে টাকাটা পেয়েছেন সম্পূর্ণটা আপনি ইউজ করতে পারবেন না, কিছু খরচ করতে হবে। এর মাঝে ফার্স্টে বলা আছে মেরামত খরচ। সরকার বলছে কিছু খরচ মাপ দেওয়া হলো, কি কি খরচ মাপ দেওয়া হলো এটা একটু শিখে নেন। অনেক খরচই তো করতে পারেন। ধরেন আগের অঙ্ক যখন করছি দেখা গেছে মেরামত, গৃহ নির্মাণ, আইন খরচ, বীমা খরচ, বিদ্যুৎ খরচ, অনেক খরচ থাকতে পারে। সব খরচ তার অনুমোদন নাই।
কিছু খরচের অনুমোদন আছে। বলেন কি কোশ্চেন?
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, এখানে পৌর মূল্য দুই দিয়ে ভাগ দেওয়া হলো কেন?
পৌরমূল্য হলো সম্পূর্ণ বাড়িটার ভাড়া। এখন আপনি কতটুকু ভাড়া দিচ্ছেন, এখানে আমরা যা করতেছি এটা হলো ভাড়া দেওয়া অংশ থেকে কাজ করতেছি। এটা কার অংশ? ভাড়া দেওয়া অংশ। ভাড়া দেওয়া অংশ হতে হয়। ধরেন সম্পূর্ণ বাড়িটা ভাড়া দিলে সরকার বলতেছে 4,80,000 টাকা, 8,40,000 টাকা ভাড়া হবে। এখন তো আপনি সম্পূর্ণ বাড়ি ভাড়া দেন নাই, দিচ্ছেন অর্ধেক বাড়ি, দুতলা না, এই যে দুতলা বাড়ি দেখেন, এই দুতলার ভাড়া হলো এরকম। এখন এইখানে আপনি থাকেন ধরে নেন, এইখানে হলো ভাড়া থাকে ওই লোক, তাদের জন্য কি 4,80,000 টাকা ভাড়া হবে? অর্ধেক হবে, আপনার অর্ধেক হবে, তার অর্ধেক হবে। তো এইটার অর্ধেকের জন্য দুই দিয়ে ভাগ করছি, দুই দিয়ে ভাগ করে অর্ধেক বের করছি। কোয়েশ্চেন থাকলে বলেন।
স্যার, এখানে তো বলছে যে 5% কর্তন করার পর তাকে ভাড়া পরিশোধ করেন, তাহলে তো স্যার আমরা 32,000-ই কি হবে নাকি 5% টাকাটা বাদ দিব?
এখন সে হাতে কত পায় এটা আমার জানার দরকার নেই, আমার জানা দরকার তার সাথে আমাদের কতটুকু চুক্তি হয়েছে। কোম্পানির সাথে চুক্তি হয়েছে 32,000 পাওয়ার কথা, 32,000 টাকাই আমাদের দরকার। যদি এটা বলতো যে তার সাথে কত টাকা দামাদামি করে কত টাকা নির্দিষ্ট করা হয়েছে, এটা দেওয়া নাই। বলা আছে ট্যাক্স দেওয়ার পর সে 30,000 টাকা পায়, তখন আমাদের জানতে হইতো যে আসলে তার ভাড়া কত। এটা তো বা আসল ভাড়া দেওয়াই আছে 32,000 টাকা, ট্যাক্স তো দিতে হবেই সরকারকে। ট্যাক্স দেওয়ার পর যে কত টাকা পায় সেটা তো আমার জানার দরকারই নেই। কিন্তু প্রশ্নে যদি 32,000 দেওয়া না থাকতো সেক্ষেত্রে আমাদের অঙ্কে কিছু জটিলতা সৃষ্টি হইতো, সেটা আমরা নেক্সট ক্লাসগুলোতে শিখবো ইনশাল্লাহ। প্রবলেম 4 করলে সব শেখা যাবে, A to Z শেখা যাবে। এই জন্য আমরা 32,000 নিয়ে আসছি। এখন অনুমোদনযোগ্য খরচ অনেক আছে, যে অনেক ধরনের খরচ হতে পারে, কিন্তু সব খরচ অনুমোদন নাই। সরকার বলছে এই 5টা খরচ অনুমোদন আছে, একটা হলো মেরামত, যে কোনো কর, ঋণের সুদ, বীমা, অনাদায়ী ভাড়া। এই 5টা জিনিস থাকলে আসবে, বাকিগুলো আসবে না। প্রথমে মেরামত খরচ 25/30, আপনার বোর্ড ইয়েতে দেখতেছেন। 25 হলো বাসা বাড়িকে ভাড়া দিলে 25%, আর যদি কোনো প্রতিষ্ঠানকে ভাড়া দেন 30% বা প্রতিষ্ঠানকে। তা আমরা কিন্তু সরকারি কর্তৃপক্ষকে ভাড়া দিচ্ছি, প্রতিষ্ঠান। প্রতিষ্ঠান হলে 30% মেরামত খরচ পাবো আমরা, মেরামত ও রক্ষণাবেক্ষণ। এই টাকাটার 30%। গত দিনের অঙ্কে কিন্তু আমরা 25% করছি। এরপর মেরামত যে এখানে দেওয়া আছে, এটা দেওয়া থাকলেও লাভ নেই, ওই মেরামতের কোনো কাজ নাই। আপনাকে মেরামত মুখস্থ নিয়ম বসাতে হবে। যে টাকা আসবে এটার 30% লিখতে হবে। গৃহ নির্মাণ ঋণের সুদ 30,000 টাকা। ঋণের সুদের অনুমোদন আছে, আমরা দেখছি এই যে এখানে দেখেন, ঋণের সুদ যে কোনো সুদেই অনুমোদন আছে। এখন কি কি খরচ আছে দেখি। ঋণের সুদ আছে 30,000, মেরামত 1,70,000, এটা 1,70,000-এর যে কোনো কাজ নাই, আমরা যে এই 30% আনবো এটাই হয়ে যাবে। যে 1,70,000 লিখি নেই, এই 30% লিখছি। এরপরে আছে হলো আপনার, দেখে আসি কি আছে। ঋণের সুদ 30,000, 30,000 অর্ধেক, সরি এই যে এটা মেরামত 25,000 আনবো না, 25,000। পৌর কর 11,000 আনবো। এই 11,000 টাকা সম্পূর্ণ বাড়ির, আমরা তো সম্পূর্ণ বাড়ির কাজ করতেছি না, আমরা শুধু ভাড়া দেওয়া অংশের কাজ করতেছি। ভাড়া দেওয়া তো অর্ধেক, দুইটা ভাগ করে ফেলি। না বুঝতে হলে কোশ্চেন করার সুযোগ আছে। বিমা প্রিমিয়ামের অনুমোদন আছে, আইন খরচের অনুমোদন নাই, নিস্তার পরিবর্তন খরচ অনুমোদন নাই। বিমা আর তো নয়, তিনটে। সব যোগ করলাম 1,35,500 টাকা আসে। এখান থেকে এটা বাদ দিলাম। যোগ বিয়োগ গুলো একটু কষ্ট করে করে নেবেন। আমরা শিখতে পারলাম যে ভাড়াটা পাই এটা প্রকৃত ভাড়া, যেটা সরকার থেকে নির্ধারণ করছে এর পৌর মূল্য দুইটা না, যেটা বড় এটা এখানে নিতে হবে। আর এখানে সবগুলো ফিক্সড না, মেরামতটা ফিক্সড। এই টাকাটার উপরে 30% তো হবে। পৌর কর এবং বিমা এটা অনুমোদন আছে, এই জন্য যে টাকাগুলো আছে এগুলো অর্ধেক করে এখানে লিখে দিলাম। বুঝতে পারলে একটু কষ্ট করে দেন, কষ্ট করে ওকে লিখেন। না বুঝলে কোয়েশ্চেন করার সুযোগ আছে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, বলুন।
স্যার, এই যে আপনার মেরামত খরচে স্যার, এর আগের দিন তো আপনি 25% দিছিলেন, তা আজকে 30% হলো কেন স্যার?
বাসা এবং বাসা বাড়ির জন্য 25%, অফিস আদালত, কারখানা, সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এদের জন্য 25%। এই অঙ্কে ফার্স্টে বলেছি এটা কারখানার অঙ্ক। তাহলে আজকে এই পর্যন্ত থাকলো, নেক্সট ক্লাস দেখা হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।